সরাসরি যুক্ত হয়েছি ইডেন মহিলা কলেজের সামনে থেকে এবং আজ ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা একটি বিক্ষোভ করছে এবং এই বিক্ষোভের পিছনের কারণ তাদের একজন অধ্যাপক, ইংরেজি বিভাগের একজন শিক্ষক জাকির স্যার যার নাম, সেই জাকির স্যারকে এখান থেকে বদলি করে দেওয়া হচ্ছে এবং সেই বদলি ঠেকাতে শিক্ষার্থীরা অনেক দিন ধরে, বিগত 3-4 দিন ধরে কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলছে এবং পাশাপাশি তারা মাউশি ভবনেও তারা গিয়েছে। সেই মাউশি ভবনে যখন তারা গিয়েছে তখন তাদেরকে ছাত্রলীগ বলে সম্বোধন করা হয়েছে। এই কারণেই শিক্ষার্থীরা আজ এখানে বিক্ষোভ করছে। আমরা শিক্ষার্থীদের কাছ থেকে সরাসরি দু একজনের বক্তব্য শুনবো এবং তাদের এই বক্তব্য জানার চেষ্টা করব। আপু, একটু কথা বলতাম, আজকে কেন আপনারা এই বিক্ষোভে এভাবে বিক্ষোভ করছেন?
প্রথমত এটা বিক্ষোভ না, এটা আমাদের দাবি পূরণের জন্য আমরা এইখানে কলেজ মাঠে নেমেছি। এটা প্রথম দিন না, আমরা গত সোমবার থেকে এই কার্যক্রমে নেমেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে আমাদের স্যারের যে বদলিটা হয়েছে এটা যে আমাদের কাছে অযৌক্তিক, কারণ একজন যোগ্য শিক্ষককে আমাদের কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করা হয়েছে এবং এমন জায়গায় পাঠানো হয়েছে যেখানে তার কোনো সংযুক্তিই থাকবে না। ঠিক আছে, তো আমরা এই কয়দিন অনেক শান্তিপূর্ণভাবে প্রিন্সিপালের মাধ্যমে বিভিন্নভাবে চেষ্টা করেছি, কিন্তু আমরা কোনো ফলাফল পাইনি। যেহেতু আমরা কোনো ফলাফল পাইনি এবং আমাদেরকে নানানভাবে শুধু আশ্বাস দেওয়া হচ্ছে দেখি দেখি। আমরা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা 9টা 10টা পর্যন্ত ক্যাম্পাসে অবস্থান করছি। আপনারা অনেকভাবে হয়তো বা এটা জানেন কিংবা জানেন না, কারণ আমরা চেয়েছিলাম যে এরকম কোনো কিছু যেন না হোক, আমরা ঠান্ডাভাবে ভালোভাবে আমরা আমাদের দাবিটা পূরণ করি, কিন্তু যেহেতু এটা হয়নি তাই আমরা এবার কঠোর হতে বাধ্য হয়েছি। কারণ আমরা চাই আমাদের কলেজের স্যার এখানেই থাকুক এবং রবিবারে আমাদের স্যারকে যে জবাবদিহিতা করার জন্য ডাকা হয়েছে, তাকে যে অ্যালিগেশন দেওয়া হয়েছে যে তিনি ছাত্রলীগকে দিয়ে এবং প্রাইভেট টিউশনের স্টুডেন্টদেরকে দিয়েই কাজ করাচ্ছেন, আমরা চাই স্যারের বিরুদ্ধে যে অ্যালিগেশনটা, মিথ্যা অ্যালিগেশন আনা হয়েছে, এটার জন্য আমাদের স্যারকে যেন মাউশিতে যেতে না হয়, আমরা এটাই চাই। এবং আমরা চাই আমাদের স্যার আমাদের কলেজে থাকুক, আমাদের পড়ান এবং ইডেন কলেজের যে আমাদের যেই রেজাল্ট আছে, অর্জন আছে, এটা অব্যাহত রাখতে তিনি আমাদের সহযোগিতা করুন, কারণ আমাদের অলরেডি শিক্ষক অনেক কম রয়েছে।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের কলেজ প্রশাসন, কলেজ কর্তৃপক্ষ কতটুকু সাহায্য সহযোগিতা করছে এবং কতদিন ধরে আপনার আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন?
আমাদের কলেজ প্রশাসন থেকে জানানো হয়েছে প্রতিনিয়ত তারা চেষ্টা করছে, আমরা আশানুরূপ কোনো কিছু পাইনি যে তারা পেয়েছেন বা এমন কোনো কিছু যদি আমরা শুনতে পেতাম যে আমরা পজিটিভ বিষয়টাকে নিয়ে থাকবো, এরকম পজিটিভ কোনো রিভিউ আমরা কলেজ প্রশাসনের কাছে পাইনি। এই জন্য আজকে পরিস্থিতিটা এই পর্যায়ে চলে এসেছে।
আপনার নাম?
আমার নাম রোকেয়া সিদ্দিকী।
যেমনটি আপনারা শুনছিলেন, একজন শিক্ষকের চলে যাওয়ার নিয়ে কিন্তু শিক্ষার্থীরা আজকে এখানে এইভাবে কলেজের গেটে কিন্তু শিক্ষার্থীরা দাঁড়িয়েছে এবং তারা কিন্তু ক্লাস এবং তাদের যে পরীক্ষা, সেই পরীক্ষা বর্জনের ডাক দিয়েছে। পাশাপাশি আমরা আপনাদের জানিয়ে রাখছি, তাদের ইডেন কলেজের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থীরা তাদের শিক্ষক সংকটের কারণে তারা কিন্তু এখানে এসে এই আন্দোলন করছে। আমরা সরাসরি আরো দু একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো। আপু একটু কথা বলতাম, যে কোনো একজন একটু সামনে আসেন।
আমাকে বলেন
আমি বলেছি আসলে উনি জানেন।
আজকে কেন আপনারা এখানে এসে জড়ো হয়েছেন?
আজকে কেন? আমি আপনাকে বলতেছি, আমরা গত সোমবার থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি। আমাদের প্রশাসনকে অলরেডি আমরা অনেকবার জানাইছি আমাদের দাবিটা, আমরা আহামরি কিছু চাই নাই। প্রশাসনের কাছে জাস্ট একটা অনুরোধ করছি যে আমাদের জাকির স্যারের ট্রান্সফার অর্ডারটা আপনারা ক্যান্সেল করে দিন এবং স্যারের স্টে অর্ডারটা কনফার্ম করুন। প্রশাসন চেষ্টা করছে, ম্যাম সচিবালয়ে গেছে, আজকে আবার মাউশিতে গেছে, উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু প্রশাসন উনি না আশানুরূপ ফল পায় নাই বা আমরাও পাই নাই, উনি আমাদেরকে আশানুরূপ দিতে পারে না। কারণ আমরা চাই স্যার থাকুক। আমাদের ডিপার্টমেন্টে অলরেডি দুইজন টিচার ডিসেম্বরে রিটায়ার হবে, তাতে আমাদের অনেক, এমনিতে আমাদের গত 3 বছর কলেজে কোনো নতুন করে টিচার আসছে না। তাই আমরা চাই যে স্যার আমাদের এখানে থাকুক। আর স্যার আমাদের জন্য একটা রত্ন, কারণ স্যারের মতো এত ভালো বা এত কি বলবো নম্র ভদ্র সুশীল শিক্ষক পাওয়া আসলে আমাদের সৌভাগ্যের ব্যাপার। আমরা অনেক সৌভাগ্য করে স্যারের মতো একজন শিক্ষক পেয়েছি। তাই আমরা চাই স্যার আমাদের মাঝেই থাকুক। কিন্তু প্রশাসন করলেও প্রশাসন বলছে যে প্রশাসন অপারগ, স্যারের স্টে অর্ডারটা ওনারা কনফার্ম করতে পারবে না। তাই আমরা আজকে এই কনফারেন্সটা করলাম এবং আমরা মানুষ প্রশাসনকে বলতে চাই, আমাদের ঊর্ধ্বতন প্রশাসনকে বলতে চাই, মাউশির কর্মকর্তা যা করছে সেটারও বিচার হবে। প্লাস আমরা আমাদের দাবিটা আদায় করতে চাই, জাকির স্যার আমাদের মাঝে থাকবে এবং আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম, এখনো শান্তিপূর্ণভাবে আছি, শান্তিপূর্ণভাবে থেকে আমাদের স্যারকে নিয়ে আমরা আমাদের ভবিষ্যৎটা চলবো। এবং আমরা চাই না কোনো অশান্তি হোক। আমরা অশান্তি না করে আমাদেরকে অলরেডি বলা হয়েছে যে আমরা মব ভায়োলেন্স করেছি, এমন কোনো প্রমাণ কলেজে কেউ দিতে পারবে না। যদি কেউ দিতে পারে সে সামনে এসে বলুক যে আমরা কলেজে ভাঙচুর বা এই লেভেলে কিছু করছি।
আপনার কাছে দুটি তথ্য আমি নিশ্চিত করব। একটি তথ্য, আমরা যে তথ্যটা পেয়েছি সেটি হচ্ছে আপনাদের অধ্যক্ষকে আটকানো হয়েছে বা অবরুদ্ধ করে রাখা হয়েছে, এরকম কোনো বিষয় আছে কিনা। পাশাপাশি আরেকটি তথ্য আমি আপনার কাছে জানতে চাইব, যে টিচারের কথা বলা হচ্ছে, যে শিক্ষকের কথা বলা হচ্ছে, তার বিষয়ে এরকম কথা অনেকেই বলছেন যে তার নাকি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা আছে। এই বিষয় দুটি একটু নিশ্চিত করবেন।
আমি আপনাকে বলি, স্যারের সাথে কোনো লীগ, আওয়ামী লীগ কেন, নিষিদ্ধ লীগটা না, বর্তমানে প্রচলিত যতগুলো লীগ আছে, মানে লীগ না, যতগুলো দল আছে, কোনো দলের সাথে স্যারের সম্পৃক্ততা নাই। স্যার পুরোপুরি নিরপেক্ষ। এবং আপনি কি বলছেন আমরা অধ্যক্ষকে আটকে রাখছি কেন?
না না না, এরকম না, আমরা তথ্য পেয়েছি বা এরকম কথা ছড়িয়েছে যে ইডেন কলেজের অধ্যক্ষকে অবরুদ্ধ করা হয়েছে, এটি আসলে সঠিক কিনা?
আমরা কলেজ থেকে অনেক, যেহেতু অলরেডি আমরা জানি যে মাউশিতে আমাদের বিরুদ্ধে কি কিছু টিচার এবং কিছু স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করছে, তাই এই লেভেলের তথ্য ছড়াইতেই পারে।
সো এটা আমাদের ডিপার্টমেন্টের ইন্টারনাল বিষয়, মানুষ অনেকে হয়তো চায় না, আমরা তো আর সবার ব্যক্তিগত ইস্যু জানি না, এরকম খবর ছড়ায় হয়তো আমাদের রেপুটেশন, স্যারের রেপুটেশন নষ্ট করতে চায় বা কলেজের রেপুটেশন নষ্ট করতে চায়।
বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে,
এমন কিছু কলেজে হয় নাই বা হবেও না।
তার জনপ্রিয়তাকে নষ্ট করতে চাওয়া হচ্ছে,
স্যার অনেক জনপ্রিয় আমাদের কলেজে, অবশ্যই স্যার জনপ্রিয়তা কলেজের শত্রু থাকবে, উনি ভালো করুক খারাপ করুক, কারো ক্ষতি না করলেও ওনার এমনিতে শত্রুর অভাব হবে না।
জনপ্রিয় মানুষের কিছু শত্রু থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে?
ওই লেভেলে স্যারের জনপ্রিয়তা নষ্ট করার জন্য অনেকে অনেক ধরনের ভিত্তিমূলক বা বিভ্রান্তকর তথ্য ছড়াচ্ছে, যেটা আসলেই অনেক, কি বলবো, আমাদের জন্য, ডিপার্টমেন্টের জন্য অনেক হতাশাজনক।
হতাশাজনক।
আমরা চাই না এমন কিছু হোক, আমরা শান্তিপূর্ণভাবে আসি, শান্তিপূর্ণভাবে থাকবো এবং শান্তিপূর্ণভাবে আমরা চাই যে জাকির স্যার আমাদের মাঝে থাকুক, আমাদের একটাই দাবি।
যে দুইটা তথ্যের কথা আমরা বলছিলাম, যে দুইটি তথ্যর কথা আমরা বলছিলাম, আপনার ভাষ্যমতে আমাদেরকে একটু নিশ্চিত করুন।
বলো না, বলো না।
এই
আচ্ছা, আমি বুঝতে পারি না আপনি কি বলেছেন।
আমি যে দুটো কথা বললাম, যে অধ্যক্ষকে অবরুদ্ধ করে রাখার বিষয় এবং শিক্ষকের রাজনীতির সাথে সংশ্লিষ্টতার বিষয়, এটি আমাদেরকে একটু নিশ্চিত করুন।
শিক্ষকের রাজনৈতিক ব্যাপারটা সম্পূর্ণ ভিত্তিহীন। তার অসম্ভব জনপ্রিয়তা আছে, এটা মানতে হবে। তার এই জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য এবং আমাদের এই মানে শান্তিপূর্ণ একটা আন্দোলনকে অন্য খাতে প্রবাহিত করার জন্য আসলে এরকম বিভ্রান্তি ছড়ানো হয়েছে।
যেমনটি আপনারা শুনলেন, আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বললাম এবং এই শিক্ষার্থীরা বলছেন যে তাদের যে অধ্যাপক জাকির স্যার, সেই জাকির স্যারের বদলি নিয়েই কিন্তু শিক্ষার্থীরা আজ এখানে বদলি ঠেকানোর দাবিতে তারা কিন্তু এখানে এসে এই আন্দোলনে যুক্ত হয়েছিল। এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, শিক্ষার্থীদের এই আন্দোলন বিগত সোমবার থেকে হচ্ছে। আজ শিক্ষার্থীদের আন্দোলনের তৃতীয় অথবা চতুর্থ দিন এবং এর পূর্বে বাংলা আপনাদের জানিয়ে রাখছি, এই বিগত 3-4 দিনের এই আন্দোলনে শিক্ষার্থীরা তাদের যে টিচার, সেই টিচারের বদলি বন্ধের দাবিতে তারা আন্দোলন করছিল।
আর দর্শক একটু জানিয়ে রাখি যে কয়েকদিন ধরে কিন্তু তাদের শিক্ষককে শপথে রাখার জন্য বদলি বাতিলের জন্য তারা আন্দোলন কিন্তু তারা করে যাচ্ছিলেন এবং তারা আজকে সন্ধ্যার পর পরে কিন্তু তাদের যে দাবি, সেই দাবি নিয়ে তারা ইডেন কলেজের যে দ্বিতীয় গেট রয়েছে সেই গেটের সামনে ইংরেজি বিভাগের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা অবস্থান।
এবং এতক্ষণ আপনারা ইডেন কলেজের সামনের থেকে যে ঘটনা, সেই ঘটনা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম।